Hello everyone, this is Ummi and আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হোয়াটস ইন my room আর আমার room tour video. So room tour ভিডিওটা প্রথমে শুরু থেকে আমার গেট দিয়ে শুরু হচ্ছে এবং গেটের এখানে আমার খুব সুন্দর একটা শোপিস তোমরা দেখতে পাচ্ছ। এটা আমি থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলাম এবং এখানে আমার এবং আমার হাজব্যান্ডের নাম লেখা আছে। সো চলো দেখে নিই যে আমার রুমে কি কি আছে। So finally here is my room and তোমাদের সাথে আমি আমার পুরো বাসাটার ভিডিও করলাম না, আমি আমার রুমটারই ভিডিও আজকে করছি। এই জন্য তোমরা যারা আমাকে ফলো করো তাদের জন্য আমার মনে হলো যে আজকের এই ভিডিওটা সব থেকে বেশি ভালো হবে। অ্যান্ড এটাই হচ্ছে আমার রুম, যেখানে আমি বসে ভিডিও করি, আমি সাজগোজ করি, আমি রেডি হই, ঘুমাই, পড়ালেখা করি, সব কিছু আমি এইখানে করি। এবং এটা হচ্ছে আমার বেড, যেটা আমি খুব সুন্দর করে সাজিয়েছি, দেখতে পাচ্ছ। এবং এই বেডশিটটা আমি নিয়েছি 5 মিশালি পেজ থেকে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা বেডশিট। অ্যান্ড তার সাথে খুব সুন্দর একটা ম্যাচিং করে আমি নিয়েছি তাদের কাছ থেকে কার্টেন। এন্ড আমার দেশীয় কালেকশনস অনেক বেশি পছন্দ, that's why আমি এরকম কালার কম্বিনেশন রাখি সবসময়। অ্যান্ড আমার হালকা কালার কেন জানি না খুবই ভালো লাগে। অ্যান্ড এই রুমের আমার সব থেকে পছন্দের একটা পার্ট হচ্ছে আমার ভ্যানিটি, যেখানে আমি সবসময় সাজগোজ করতে পছন্দ করি, মেকআপ করতে পছন্দ করি। প্রতিটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে এরকম সুন্দর একটা ভ্যানিটি। অ্যান্ড এই ভ্যানিটিটা আমার হাজবেন্ড আমাকে আমার বার্থডেতে গিফট করেছে, যেটা তোমাদের সাথে আমার শেয়ার করা ওইভাবে হয় নাই, বাট ফাইনালি আমি শেয়ার করলাম। অ্যান্ড এটা আমার রুমের সব থেকে পছন্দের একটা পার্ট। পারফিউম আমার কিন্তু অনেক বেশি পছন্দ এবং আমি আমার ভ্যানিটিতে সবসময় অনেক মেকআপ, স্কিন কেয়ার, পারফিউম রাখতে পছন্দ করি, যেটা তোমাদের সাথে হয়তো অন্য কোনো একটা ভিডিওতে ডিটেলস শেয়ার করবো, বাট তোমরা একটু দেখে নিতে পারো যে আমার ভ্যানিটিতে কি কি আছে। আমার সব থেকে পছন্দের এই জিনিসটা অর্গানাইজার 360 ডিগ্রি রোটেট। অ্যান্ড এখানে আমার সব ডেইলি স্কিন কেয়ার, তার সাথে বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার অ্যান্ড তার সাথে ফ্রেগ্রেন্স আমার খুব বেশি পছন্দ। অ্যান্ড আমার সিরাম সব থেকে বেশি পছন্দ, আমি সবসময় সিরাম ইউজ করে থাকি। অ্যান্ড আমার কাছে কিন্তু অ্যানুয়ার এই সিরামটা খুব ভালো লাগে, রিসেন্ট আমি ব্যবহার করতে পছন্দ করি। সিরামের এই রেটিনল সিরামটা, এটাও আমার খুব পছন্দ। তার সাথে তোমরা আরেকটু আসলে দেখতে পাবা যে এখানে কিন্তু অনেক ধরনের সিরাম আছে, যেটা তোমার হেয়ার কেয়ার সিরাম থেকে শুরু করে অনেক কিছু। অ্যান্ড আমি সবসময় সিরামটা ব্যবহার করে থাকি আমার স্কিন কেয়ারে। অ্যান্ড তার সাথে এখানে আছে আমার টোনার, আমার রেগুলার ইউজের ময়শ্চারাইজার অ্যান্ড তার সাথে আরও কিছু লিপ বাম। অ্যান্ড আমার মেকআপটা দেখতে অনেকে অনেক ইন্টারেস্টেড হয় অ্যান্ড সবাই বলে যে আপু মেকআপ দেখাও, তোমার কি কি মেকআপ প্রোডাক্টস আছে। বাট রিসেন্টলি আমার মেকআপের অবস্থা একটু মেসড আপ, যে জন্য আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে আমার মেকআপ কালেকশনগুলো শেয়ার করব। এটা হচ্ছে আমার 3 পার্টের আলমারি, যেখানে লিটারেলি আমার হাজবেন্ডের একটা সিঙ্গেল কাপড়ও নাই, কারণ মেকআপ মিস্ট্রেসের সব কিছু এটার মধ্যে থাকে। এই জন্য আমার হাজবেন্ডের আলমারিটা আমি আলাদা করে ফেলছি। অ্যান্ড এই তিনটা পার্টই আমার সব থেকে বেশি জরুরি হয়ে থাকে আমার যে কোনো ধরনের জামা কাপড়, ড্রেস, এই শাড়ি সব কিছু রাখার জন্য। এই জন্য এই 3 পার্টের আলমারি আমি কাউকে শেয়ার করি না। অ্যান্ড তার সাথে খুব সুন্দর একটা মিরর আছে এখানে লম্বা, যার জন্য আমি যখন শাড়ি পরি আমি কিন্তু আমার শাড়িটা সুন্দর করে আমি এখানে দেখে দেখে পরতে পারি, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মাঝে মাঝে ছবি তো তুলি। অ্যান্ড আমার রুমে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার পড়ার টেবিল। অ্যান্ড টেবিল চেয়ার তো থাকবেই, কারণ আমি যেহেতু স্টুডেন্ট আমাকে পড়ালেখা করতে হয়। সো এখানে আমার সব ধরনের বই আছে যেগুলো আমি পড়ি, আমার গল্পের বই থেকে শুরু করে এভরিথিং এখানে আছে। অ্যান্ড এটা হচ্ছে আমার সব থেকে কি বলবো মনোযোগ হওয়ার একটা জায়গা। এখানে আমার সারাটা দিনের মধ্যে 2 ঘন্টা বসায় লাগে মিনিমাম। অ্যান্ড আমার সাথে এই দুইটা ভুল্লু তো সব সময় থেকে থাকে, অ্যান্ড সব থেকে ওরা পছন্দ করে আমার বেডটা। অ্যান্ড ওরা আমার বিছানাতে বসে থাকতে, ঘুমাতে, শুয়ে থাকতে খুব বেশি পছন্দ করে। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার দুইটা কিউট কিউট পিচ্চি। অ্যান্ড এই দুইটা কিউট পিচ্চি নিয়ে আমার হাজবেন্ড নিয়ে হচ্ছে আমার সংসারটা মেনলি। অ্যান্ড ওরা হচ্ছে খুবই মিশুক, বাট কখনোই ক্যামেরার সামনে ওইভাবে দেখায় না যে ওরা হচ্ছে একটু দুষ্টুও আছে। অ্যান্ড এ হচ্ছে পরি, ও হচ্ছে খুবই মিশুক অ্যান্ড খুবই কিউট একটা বাচ্চা। অ্যান্ড আমার রুমের আরও একটা বিশেষ জায়গা আছে যেটা আমার সবসময় পছন্দ, অ্যান্ড that is আমার লিটল গার্ডেন। আমি মনে হয় এই প্রথম আমার গাছ থেকে কোনো একটা ফুল ছিঁড়লাম, কারণ আমি ফুল ছিঁড়তে একদমই পছন্দ করি না, আমার গাছে দেখতেই সবচেয়ে বেশি ভালো লাগে থাকে। এটা আমার সব থেকে লিটল একটা গার্ডেন। আমি গার্ডেন কেন বললাম, কারণ ঢাকা শহরে এরকম বারান্দা পাওয়াটা খুবই টাফ, এবং আমার বারান্দাটাকে আমি পুরো গাছ গাছালি দিয়ে সাজিয়েছি। অ্যান্ড চলো দেখে নি আমার বারান্দাতে কি কি গাছ আছে।
আমার ফার্স্টে যে গাছটা আছে এটা হচ্ছে অপরাজিতা গাছ, তার সাথে আমি পুঁইশাক গাছ লাগিয়েছি। এটা হচ্ছে অলকানন্দা ফুলের গাছ, তার সাথে আছে এখানে হচ্ছে কচু পাতা গাছ, এটা কি বলে আমি জানি না, বাট কচু পাতায় নাম দিয়েছি আমি। অ্যান্ড এটা হচ্ছে মানি প্ল্যান্ট, অ্যাজ ইউজুয়াল সবাই যারা গাছ লাভার তাদের মানি প্ল্যান্ট থাকবেই। অ্যান্ড আমার মানি প্ল্যান্ট গাছ, আমার সব থেকে পছন্দের গাছ হচ্ছে এই বাগান বিলাস গাছটা। আর আরো দুটো পছন্দের গাছ আছে, সেটা হচ্ছে একটা হলুদ জবা ফুলের গাছ এবং একটা পিঙ্ক কালারের জবা ফুলের গাছ। আর আমি যখনই বারান্দায় আসি আমাকে ডিস্টার্ব করার জন্য এই যে সে এসে হাজির হয়ে যায়, দেখতেই পাচ্ছ। ও খুবই বাইরে বের হতে চায় এবং ওকে বাইরে বের হতে দেওয়া হয় না। কি হয়েছে, কি হয়েছে? ও খুবই দুষ্টামি করে, এই জন্য ওকে বাইরে বের করি না, কারণ আমার বারান্দাটা যেহেতু একদম খোলা, যদি পড়ে যায় এটার জন্য ওকে কখনোই বাইরে বের করা হয় না। বাইরে বের করা হয় বাট আমি কোলে করে রাখি সবসময়। তো আমার খুবই কিউট একটা গার্ডেন, তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। অ্যান্ড এই জায়গাটা আমার এত পরিমাণে পছন্দ, আমি সবসময় এখানে দিনের বেলা এক কাপ কফি খাওয়ার জন্য হলেও আসি, বাট যেহেতু এখন আস্তে আস্তে উইন্টার চলে আসছে, আমার এখানে মেবি সবসময় থাকা হবে, কারণ আমার উইন্টার সিজন অনেক বেশি পছন্দ। তো এই তো আমার রুম, আমার রুমের সাথে একটা এক্সট্রা ওয়াশরুম আছে, অল্প একটু দেখিয়ে দিই কারণ এটা তাহলে অপূর্ণ থেকে যাবে। তোমাদের সবার সাথে আমার ফ্ল্যাটটা শেয়ার করার কথা ছিল, আমি চেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে, বাট মনে হলো যে কিছু কিছু সারপ্রাইজ থাকা দরকার, এই জন্য আমি জাস্ট আমার রুম ট্যুরটাই দেখালাম। অ্যান্ড সবসময় আমি এই রুমে থাকতেই বেশি পছন্দ করে থাকি, that's why এই রুমের একটা ট্যুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এছাড়াও তোমাদের যদি আর কোনো ভিডিও রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট ডাউন করে জানাও, আমি সাধ্যমতো চেষ্টা করবো ভিডিওটা মেক করার। সো আজকের মধ্যে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা যেন আমি আগামী দিনগুলোতে আরও ভালো ভালো কাজ তোমাদেরকে উপহার দিতে পারি এবং সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো জানাতে ভুলো না। Till then take care and আল্লাহ হাফেজ সবাইকে।